বিরাট কোহলি এবং কুনাল পান্ডিয়ার ব্যাটিং তাণ্ডবের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না দিল্লি ক্যাপিটালস। ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে দিল্লির বিপক্ষে 6 উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দর্শক, আজ আইপিএলের দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং দিল্লি ক্যাপিটালস। এদিন শুরুতে ব্যাটিং করতে নেমে বেঙ্গালুরু বোলারদের দুর্দান্ত বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি দিল্লি ক্যাপিটালসের ব্যাটাররা। নির্ধারিত 20 ওভার শেষ করে 8 উইকেট হারিয়ে মাত্র 162 রান সংগ্রহ করে দিল্লি ক্যাপিটালস। আর মাঝারি লক্ষ্য তাড়া করতে নেমে চতুর্থ ওভারের মধ্যেই 26 রানের মাথায় 3 উইকেট হারিয়ে বসে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর দলের এমন কঠিন বিপর্যয়ে হাল ধরেন বিরাট কোহলি এবং কুনাল পান্ডিয়া। এই দুই ব্যাটার মিলে ধৈর্যশীল ব্যাটিং করে খাদের কিনারা থেকে দলকে বড় সংগ্রহের দিকে নিয়ে যান। এদিন ব্যাট হাতে দুর্দান্ত বোলিং করে প্রতিপক্ষ বোলারদেরকে পিটিয়ে রীতিমতো কচুকাটা করে বিরাট কোহলি এবং কুনাল পান্ডিয়া। এদিন এই দুই ব্যাটার মিলে 100 রানের অধিক পার্টনারশিপ করেন। সেই সাথে এই দুই ব্যাটারই অর্ধশতকের দেখা পায়। এদিন বিরাট কোহলি 47 বলে 51 রান করে আউট হলেও কুনাল পান্ডিয়া 47 বলে 73 রান করে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন, যার ফলে 9 বল হাতে রেখেই দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে 6 উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তো দর্শক, আপনাদের কি মনে হয়, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কি পারবে এবারের আইপিএলে ফাইনাল উঠে শিরোপা জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।